আহ, আমরা গিয়েছিলাম, আমরা প্রাইমারিলি যে সাইন করেছিলেন যিনি স্পেশাল সেক্রেটারি সুদেষ্ণা রয় চৌধুরী সম্ভবত নাম, তার সাথে দেখা করতে পেরেছি। তিনি বলেছেন যে এই যে জিনিসটা হয়েছে এটার কোনো লজিক ওনার কাছেও নেই, এটা গভর্নমেন্ট অর্ডারে হয়েছে, ভার্বাল অর্ডার না রিটেন অর্ডার সেটা কনফিডেন্সিয়াল, সেটা বলতে পারবেন না এবং ওনার কিছু করার নেই। উনিও বুঝতে পারছেন যে এটা ইললজিক্যাল, কাউন্সিলিং হয়ে এটা হওয়ার পর কেন এটা হয়েছে উনিও বলতে পারবেন না, কিন্তু তিনি বলেছেন যে তাকে ডিউটি করতে হয়, তাকে ওপর থেকে বলা হয়েছে তাই এটা করা হয়েছে, এইটু বলেছে। এবং সেকেন্ড যেটা হয়েছে সেকেন্ড যেটা হয়েছে সেটা হচ্ছে যে হেলথ সেক্রেটারি নিগম স্যার, তার সাথে আমরা দেখা করতে চেয়েছিলাম, তিনি দেখা করতে এখনো রাজি হননি। তিনি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন আমাদের সাথে দেখা হয়েছে, তিনি বলেছেন যে গভর্নমেন্ট চাইলে যা খুশি করতে পারে, কাউন্সিলিং এর কোনো মানে নেই। উনি যা বলেছেন তার মানে হচ্ছে কাউন্সিলিং হতেই পারে, কিন্তু কাউন্সিলিং হওয়া মানেই যে তোমাকে সেই পোস্টিং দেওয়া হবে তার কোনো মানে নেই, গভর্নমেন্ট চাইলে যা খুশি করতে পারে। তো আমরা জিজ্ঞাসা করি যে তাহলে এতজনের মধ্যে সাতশো সাতাত্তর জনের মধ্যে একজনের ক্ষেত্রে কেন এরকম করা হলো, এটা কি রকম পাবলিক সার্ভিসের উন্নতি করছে? উনি কোনো জবাব দেননি এবং আর কোনো কথা বলবেন না বলেছেন। এই কথা বলতে বলতেই আমরা সেকেন্ড একটা জিনিস জানতে পারলাম, আমাদের জুনিয়র ইয়ারের যারা অর্থাৎ অনিকেত আশফাক, তাদেরও একটা লিস্ট বেরিয়েছে এই মুহূর্তে, আটশো একাত্তর জন, আটশো একাত্তর জনের লিস্ট বেরিয়েছে এবং তার মধ্যেও একদম স্পেসিফিক ভাবে অনিকেত মাহাতো এবং আশফাক এই দুজনেরটাই আমরা দেখেছি। তাদের তারা যে অ্যালটেড লিস্ট হয়েছিল, একজন আরজিকর একজন আরামবাগ, সেটাকে চেঞ্জ করে একজনকে পাঠানো হয়েছে রায়গঞ্জে, একজনকে পাঠানো হয়েছে পুরুলিয়াতে, একইভাবে একইভাবে। ফলত এটা এখন আমাদের কাছে স্পষ্ট যে এটা একদম স্পষ্টতই প্রতিহিংসার জায়গা। এবং হেলথ সেক্রেটারির সাথে আমরা দেখা করবো বলেছি, তিনি বলেছেন দেখা করতে পারবেন না। তিনি বলেছেন আমি রাস্তায় যেতে যেতে যেটুকু কথা বলেছি সেটাই আমার কথা, আমি আর মিটিং করে বা দেখা করে কোনো কথা বলতে পারবো না। ফলত আমরা এখন দেখা করার জন্য, মানে উনি যাচ্ছিলেন রাস্তা দিয়ে তখন আমাদের সাথে দেখা হয়েছে, তখন তিনি বলেছেন হ্যাঁ, কিন্তু করিডোর, not in, মানে তার মিটিং প্লেসে নয়, ফলত তিনি আর দেখা করতে পারবেন না। ফলত তিনি যতক্ষণ না দেখা করছেন বা এই মানে তার কি লজিক সদুত্তর পাচ্ছি, আমরা আপাতত এখানে ওয়েট করছি, আমরা অবস্থান করছি না, ওনার ঘরের সামনেই অবস্থান করছি।
ওনার ঘরের সামনে। বাকিটা আমরা সবাইকে ডাকছি, তারা
আইনি পথে কি আপনারা যাবেন?
অবশ্যই বাকিটা তো
এসে।
অবশ্যই আইনি পথেও যাওয়া হবে,
অবশ্যই আই দেখুন আইনি পথে তো যাবোই, সেটা তো পরের কথা, কিন্তু আমি বলছি যে এইরকম একটা জিনিস হলো, আপনারা মিডিয়ারাও যারা রয়েছেন আমরা বলার চেষ্টা করবো, আপনারা এটা না এই প্রতিহিংসামূলক বদলি ব্যাপারটা এটা নয়, মানে বদলি কথাটা এটার উপর প্রযোজ্য নয়। তার কারণ হচ্ছে বদলি কথাটা হচ্ছে পোস্টিং এর ক্ষেত্রে প্রযোজ্য, যারা গভর্নমেন্ট জব করেন, যারা এমপ্লয়ি, তাদেরকে হচ্ছে গভর্নমেন্ট পাবলিক সার্ভিসের জন্য যেখানে খুশি পাঠাতে পারে। এটা একটা নির্দিষ্ট কাউন্সিলিং, কাউন্সিলিং এর মাধ্যমে আমি আমাদের মেধার ভিত্তিতে প্রাপ্ত মার্কসের ভিত্তিতে আমাদের এরকম হয়েছিল। এবং এরকম না যে বাকি কারোর চেঞ্জ হয়েছে, ওনারা বলছেন পাবলিক সার্ভিসের জন্য হঠাৎ বেছে বেছে এই তিনজনকে গাজলের উন্নতি, পুরুলিয়ার উন্নতি এবং রায়গঞ্জের উন্নতির জন্য আমাদের তিনজনকে সেখানে পাঠানো হচ্ছে, এটাই ওনার বক্তব্য।
বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে আহ, কোনোভাবে মুভ করবেন?
অবশ্যই অবশ্যই আমরা
অবশ্যই আমরা অবশ্যই আমরা কোর্টে যাবো, আইনজীবীদের পরামর্শ আমরা নিচ্ছি, কিন্তু আমাদের আপাতত তো ওনাকে সদুত্তর দিতে হবে, উনি কোনো সদুত্তর দিতে পারছেন না।
রাস্তায়ও আমাদের
অবশ্যই উনি তো দেখা তো করতে হবে, এটা তো মানে নেহাত একটা ভদ্রতার ব্যাপার যে উনি রাস্তায় যেতে যেতে একটা কথা বলে গেলেন যে গভর্নমেন্ট যা খুশি করতে পারে, আমি কিছু, উনি একদম এই ভাষাতেই কথা বলেছেন যে গভর্নমেন্ট চাইলে যা খুশি করতে পারে, আমি এর থেকে বেশি কোনো কথা বলবো না। এই কথা বলেই উদ্ধতভাবে উনি চলে গেছেন। দেখুন।
আরজিকর আন্দোলনের তিন নেতা, অর্থাৎ জুনিয়র ডাক্তারদের যে নেতা আশফাকুল্লা নাইয়া, দেবাশিস হালদার এবং অনিকেত মাহাতো, এই তিনজনকে প্রতিহিংসার শিকার হতে হলো। এটা আজকে গণতন্ত্রের পক্ষে অত্যন্ত লজ্জার, অত্যন্ত বেদনার। আজকে তারা মেরিটের বেসিসে এমডিএমএস পাশ করে যেখানে যেখানে তাদের অ্যালটমেন্ট হয়েছিল এসআরশিপে, সেই অ্যালটমেন্টে তাদের কাছে চিঠি আছে, তা সত্ত্বেও সরকার তাদেরকে একটা ভিক্টিমাইজ করলো, তাদেরকে অন্যত্র বিভিন্ন জেলায় তাদেরকে পাঠিয়ে দেওয়ার চক্রান্ত করলো। এটা অত্যন্ত অগণতান্ত্রিক এবং প্রতিহিংসা পরায়ণ মানসিকতা থেকে এটা সরকার করলো। আসলে এখানে এই যে একটা কাউন্সিলিং হলো, যে কাউন্সিলিং স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্য ভবনের তত্ত্বাবধানে হলো, তাহলে সেটাকে সরকার মানলো না। তাহলে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে সবটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কিন্তু এই বিষয়টা করলো, যে দেখানোর চেষ্টা হচ্ছে যে কেউ যদি পশ্চিমবঙ্গে অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে তাহলে তোমাদের অবস্থা ওই অনিকেত বা আশফাক বা দেবাশিসদের মতো হবে। এদের কাউন্সিলিং হয়ে গেছে আজকে আটই এপ্রিল, আজকে এখনও পর্যন্ত এদের মানে কাউন্সিলিংয়ের পর যে এসআরশিপ শুরু হওয়ার কথা সেটা পর্যন্ত শুরু করেনি। গত প্রায় তিন মাস ধরে পাশ করার পরে এরা বসে আছে, কোনো মাইনে পর্যন্ত পাচ্ছে না। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে আন্দোলন করলে তার জন্য তোমাকে সাফার করতে হবে, এই বার্তাটা সরকারে দিতে চাইছে। আমরা কিন্তু মেডিকেল সার্ভিস সেন্টার একুশ তারিখ, এই মে মাসেরই একুশ তারিখে স্বাস্থ্য ভবনে এসে ডিরেক্টর মেডিকেল এডুকেশনের কাছে জানতে চেয়েছিলাম যে এসআরশিপটা কেন আটকে রয়েছে, কেন এদেরকে এসআরশিপ অ্যালটমেন্ট দেওয়া হচ্ছে না। তখন উনি একটা কথা বলেছিলেন যে আমি কিছু জানি না। তাহলে ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন কিছু জানেন না। তিনি একটা কথা বলেছিলেন, খুব অবাক কাণ্ড, যে সিএম নর্থ বেঙ্গল সফরে আছে, উনি ফিরলে সব কিছু হবে। তাহলে উনি ফিরেছেন, তাহলে ফিরে উনি সরকারি তার দপ্তরের সিদ্ধান্তকে, কাউন্সিলিংকে অস্বীকার করে তিনি একটা ভিক্টিমাইজেশনের মানসিকতা, ভিন্ডিকটিভনেস থেকে এদেরকে সরিয়ে এক একটা জায়গায় নিয়ে গেল। এটার আমরা প্রতিবাদ করছি। আজকে শুধু এই তিনজন ডাক্তারের বিরুদ্ধে অগণতান্ত্রিক পদক্ষেপ নিল, অন্যায়ভাবে নিল তা নয়, কিন্তু তাহলে কোনো পরীক্ষা, কোনো কাউন্সিলিংয়ের কোনো মানে থাকবে না আজকে আগামী দিনে পশ্চিমবঙ্গে। এটা গণতন্ত্রের পক্ষে কিন্তু একটা বিরাট লজ্জা। এর বিরুদ্ধে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমাদেরকে লড়তে হবে, প্রতিবাদে সামিল হতে হবে এবং সরকারকে আমরা বলছি যে অবিলম্বে এই অর্ডার উইথড্র করে নিন এবং তাদের যেখানে যেখানে কাউন্সিলিংয়ে মেরিটের ভিত্তিতে যেখানে যেখানে পাওয়ার কথা ছিল সেখানে যেন পায়। ডাক্তারি তারা যে কোনো জায়গায় করতে পারে, কিন্তু মেরিটের ভিত্তিতে তাদের যেখানে যে হসপিটালে, যে মেডিকেল কলেজে তারা পেয়েছিল সেখানে যেন ফিরিয়ে দেওয়া হয়। নাহলে আগামী দিনে কিন্তু junior doctor, senior doctor, nurse থেকে শুরু করে সাধারণ নাগরিককে নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে দুর্বার আন্দোলন হবে এবং সেখানে কিন্তু সরকার পিছু পা হতে বাধ্য হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।